আসসালামু আলাইকুম, আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই আজকে সেরা আকর্ষণীয় অফার নিয়ে এসেছেন। যে অফারটা আমার দিদিরা, আমার বোনেরা চাওয়ার থেকে পাওয়া 64 জেলার। আমি টানা মানা শাড়ি অরিজিনাল কোম্পানিরটা, যেগুলা মনে করেন আপনারা এক মাস ধরে খুঁজতেছেন, পূজা উপলক্ষে আমি প্রেম পূজারি টানা মানাটা আপনাদেরকে 2000 টাকায় দিব। সারা পৃথিবীর ভিতরে কেউ পারবেন, আমি জাহাঙ্গীর ভাই পারবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এই দেখেন অরিজিনাল মিনাকারি টানা মানা, অরিজিনাল মিনাকারি দেখেন, আপনারা দেখেন, আমি মিথ্যা কথা বলবো না। এই দেখেন সামনের পাট দেখেন, আঁচল দেখেন টার্সেল করা, পিছনের পাট আরো চমৎকার হবে। মার্কেট প্রাইস সর্বনিম্ন 5000 4000, আমি কততে দিচ্ছি? 2000। আমার যে সকল বোনেরা নেবেন এক পিস করে টানা মানা পাবেন, এক পিস করে 64 জেলায়। দেখেন শাড়িগুলা দেখেন, এগুলা কিন্তু একেবারে মিনাকারি। দেখেন এই টানা মানা শাড়ি আমি 2000 টাকায় দিচ্ছি, এক পিস করে পাবেন 64 জেলায়। 14 হাতের শাড়ি ব্লাউজ পিস সহ। আমার বোনেরা যে যেখানে থাকেন ব্লাউজ পিস টানা মানা নিলে এই দেখেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই শাড়িগুলো এক পিস করে পাবেন মাত্র 2000 টাকা ঘরে বসে। দেখেন কালারগুলো দেখাবো আজকে, মারাত্মক কালার। এই দেখেন ঘরে বসে পাচ্ছেন মিনাকারি টানা মানা মাত্র কত? 2000 টাকা। আমাদের ভিডিওটা একটু সবাইকে জানাই দিবেন, শেয়ার করে দিবেন। এই শাড়িটা আমি দিয়েছি মাত্র 2000 টাকা, মার্কেট প্রাইস 4000। দেখেন আমি আমার বোনেদেরকে, আমার দিদিদেরকে, আমার ম্যাডামদেরকে অনেক ভালোবাসি। প্রবাসী ভাইয়ের প্রতি ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। এই শাড়িগুলো টানা মানা যে কোনো প্রতিষ্ঠানে যাবেন আপনারা 5 থেকে 6 হাজার, আমি দিচ্ছি 2000 টানা মানা শাড়ি। দেখেন মিনাকারি অরিজিনাল এই টানা মানা শাড়ি যে কোনো দোকানে যাবেন, বড় বড় প্রতিষ্ঠানে যাবেন, বড় বড় মার্কেটে যাবেন 5000, আমি দিচ্ছি কত? 2000 টাকা। শুধু আমার দোকান নাই দেখি আমি এত কমে দিতে পারি, কোনো বেড়া পারবে না ইনশাল্লাহ। দেখেন আমার বোনেরা এত কমে টানা মানা পাইলে খুশি হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা কালার দেখাবো, আপনারা স্ক্রিনশট করে ইনবক্স করে আমাদের এখানে পাঠাই দিবেন, আমরা দিয়ে দিব। আজকাল শুভর মারে শাড়ি দিব না, কারণ ওনার 5টা আলমারি ভরছে, আরও চায়, আমি না করে দিয়েছি। মাত্র 2000 টাকায় টানা মানা শাড়ি। প্রত্যেকটা পেজ চেক করে, প্রত্যেকটা ইউটিউব পেজ চেক করে আমার থেকে শাড়ি নেবেন, এর আগে নিবেন না কেউ। কারণ আমি জাহাঙ্গীর ভাই আমার দিদিদেরকে অনেক ভালোবাসি, দিদিরা আমাকে অনেক ভালোবাসে, এই জন্যই শাড়িগুলা এত সস্তায় দিয়েছি। আমার লস প্রজেক্ট, আমি চাই পূজা উপলক্ষে আমার দিদিরা দামি দামি শাড়িগুলো পরে আমার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। দেখেন এই শাড়িগুলো আমি জলের দামে ফলের রস, পানির দামে দিয়েছি। প্রত্যেকটা চ্যানেল যাচাই করে আমার থেকে 2000 টাকা টানা মানা নেবেন। আরেকটা কথা বলে দিচ্ছি, দেখেন পাটি শাড়িগুলা দেখেন 12,000 13,000 টাকার অল ওভার কাজের শাড়ি আমি 2000 টাকায় দিচ্ছি আমার বোনেদেরকে। আমার জন্য দোয়া করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে একটা শাড়ির দাম দেখেন 15,500 টাকা, আমি দিচ্ছি কত টাকা?
মাত্র 2000 টাকায়। এই শাড়িগুলো এক পিস আছে, এই জন্য দিয়ে দিচ্ছি। যার ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন। এই শাড়িটার দাম আছে 13,500 টাকা, আমি দিচ্ছি আমার বোনেদেরকে মাত্র 2000 টাকা। ঘরে বসে এগুলা নেবেন, অ্যাভেলেবেল না, এক পিস করে পাবেন। এই যে দেখেন অর্গানজা শাড়িটা, এই শাড়িটা কিভাবে সম্ভব? আরে ভাই, এক পিস করে আছে দেখে এই শাড়িগুলো এত কমে দিতে পারবো, বাংলাদেশে কেউ পারবে না। এই যে একটা শাড়ি অরিজিনাল খাড্ডি, দেখেন এই শাড়িটা লালের মধ্যে, দাদু আস্তরের টাকাও নিচ্ছি না, শুধু 2000 টাকা এত দামি শাড়িগুলো, পিওর শিফন ইটালিয়ান ক্রেপ। দেখেন মাত্র 2000 টাকা খাড্ডি। এই শাড়িটা কিভাবে সম্ভব 2000 টাকা? আরে ভাই, পূজা উপলক্ষে আমার বোনেদেরকে আমি একটা অফার দিয়েছি, আজকের মতো মারাত্মক অফার আর কোনোদিন থাকবে না ইনশাল্লাহ। এক পিস করে শাড়ি করবেন, জাহাঙ্গীর ভাই লাগে দোয়া করবেন। এই যে নেটের শাড়িটা দেখেন, কাজের টাকা নিচ্ছি না আমি, কততে দিচ্ছি? এক পিস পাবে ভাগ্যবান ব্যক্তি বোন, মাত্র মাত্র 2000 টাকা। এই দেখেন, আমি কাজের টাকা নিব না, পূজা উপলক্ষে এই প্রেম পূজারি কাতানটা ধুপিয়ানের মধ্যে কাচুপি আমার বোনেরা ঘরে বসে পাচ্ছেন মাত্র 2000 টাকা। দেখেন শাড়িটা কি মধুময়, অনেক সুন্দর শাড়ি, চমৎকার, 2000 টাকা। এক পিস করে শাড়ি দিব 64 জেলা অ্যাভেলেবেল পারবো না। এই শাড়িটা যে ভাগ্যবান ব্যক্তি বোন আছেন, দেখেন আমি কিন্তু কাজের টাকা নিচ্ছি না, পিওর অরিজিনাল স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন, ঘরে বসে পাচ্ছেন মাত্র 2000 টাকা। এগুলো কিন্তু ভাগ্যবান ব্যক্তির জন্য। দেখেন এই শাড়িটার দাম আছে কত মার্কেটে, আপনারা বলবেন, আমি বলবো না। সর্বনিম্ন আছে 16,500। দেখেন আঁচলটা দেখেন, বডিটা দেখেন, ঘরে বসে পাচ্ছেন মাত্র 2000 টাকায় এক পিস। এক পিসই দিতে পারবো, দুই পিস নাই। যারা আমার ভিডিওটা দেখবেন তার আগে নিয়ে নেবেন। এটাও দিব 2000 টাকায়। এটা কি জানেন? প্রেম পূজারি, প্রেম পূজারি সিঁদুর লালের মধ্যে হাতের কাজ করা, আস্তর করা কমপ্লিট। এক পিস শাড়ি দিব মাত্র 2000 টাকা। দেখেন শাড়িটা মডেলিং, এগুলো ঘরে বসে বসে কিনতে পারবেন। আপনার বোন, আপনার মা, আপনার খালা, আপনার দাদি, আপনার নানি সবাই পরার উপযোগ্য। দেখেন এই শাড়িটা কত দাম মার্কেট, আপনারা বলবেন, আমি বলবো না। মার্কেট প্রাইস 13,500, ধুপিয়ানের মধ্যে মডেলিং পায়। এই শাড়িটা আমি একজন ভাগ্যবান ব্যক্তি বোনকে দিব মাত্র 2000 টাকা। দেখেন কি চমৎকার শাড়িগুলা আমি অফার প্রাইজে দিয়েছি আমার বোনেদেরকে। দেখেন আমি কিন্তু ডায়মন্ডের শাড়িগুলো দিয়েছি, দেখেন ডায়মন্ড। আমার ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, 3টা 4টা ভিডিও হয়, লাইভ হয় আমাদের। দেখেন উল্টা পিঠটা চরম থেকে চরম। এই শাড়িটা দিয়েছি 2000 টাকা, মার্কেট প্রাইস 18,500। দেখেন জাহাঙ্গীর ভাইয়ের কাছে যদি কি ব্যবসা করতে আসেন ইনশাল্লাহ আসবেন। এই দেখেন লাল শাড়িটা মডেলিং, এই শাড়িটা আমি ঘরে পৌঁছাই দিচ্ছি খালি 2000 টাকা। আমার বোনেরা শাড়ি পরে আমার লেগে দোয়া করবে। এই যে একটা শাড়ি দেখেন পিলকি হাসি, এই শাড়িটা শুভর মায় চাইছে, আমি না কইরা দিছি। দেখেন পিলকি হাসি পিওর শিফনের মধ্যে আস্তর করা কমপ্লিট। দেখেন পিছনে যা, সামনে আরো চমৎকার সুন্দর। এই শাড়িটা আমি দিয়েছি 2000 টাকা। দেখেন আমার বোনেরা কেন শাড়ি নেবেন না, অবশ্যই আপনার শাড়ি পরবেন, দামি দামি শাড়িগুলো জাহাঙ্গীর ভাই থেকে নেবেন। এই দেখেন এই মডেলিং শাড়িটা দিয়েছি অর্গানজার ওপরে। আমি কিন্তু ডায়মন্ডের শাড়িগুলো আপনাদেরকে 2000 টাকায় দিয়েছি। দেখেন ডায়মন্ড অরিজিনাল। এই দেখেন মার্কেট প্রাইস 16,500, আমি দিচ্ছি কত? মাত্র 2000 টাকা। আমার বোনেরা শাড়ি পরে আমার জন্য দোয়া করবে। এই যে শাড়িটা দিয়েছি নেটের উপরে 2000 টাকা। আমার কাছে যারা আসে সব গরিব বোন, আমি গরিব ভাই, আমার বোনেরা আমার পেজ থেকে দামি দামি শাড়িগুলো 2000 টাকায় কিনে। স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন, এক পিস করে পাইবেন। কারণ রিফাত শাড়ি মেলা আপনাদের আস্থা ভালোবাসা, এত দামি শাড়িগুলা আমি এই জন্য দিই। দেখেন এই শাড়িটার দাম আছে 22,000 টাকা। দেখেন আমি কাজের টাকা নিচ্ছি না, কিন্তু অ্যাশ কালারের মধ্যে পাকিস্তানি কাজ করা শাড়ি মাত্র 2000 টাকা বাসায় পৌঁছায় দিচ্ছি। অবশ্যই মার্কেটে আসতে হবে না। দেখেন আমার বোনেরা দিদিরা এগুলো পাইলে একেবারে এত খুশি হইব বলার মতো কোনো ভাষা নাই। এই যে একটা শাড়ি ইটালিয়ান ক্রেপ, আস্তর করা কমপ্লিট। শাড়িটা খেয়াল করবেন, দেখেন এটা হলো আস্তর করা কমপ্লিট। এই শাড়িটা আমার বোনেরা পাবে একমাত্র 2000 টাকা। ইটালিয়ান ক্রেপের মধ্যে তুলার মতো নরম, ঠান্ডা, দেখেন ঠান্ডা। এই শাড়িটা ঘরে বসে পাচ্ছে আমার বোনেরা সেটের মধ্যে কততে পাচ্ছে? মাত্র 2000 টাকা। আবার ভিতরে কি কুচি দেখেন, কঠিন একটা কুচি হবে। আমি কিন্তু কাজের টাকা নিব না আমার বোনদের থেকে, যার ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিয়ে দিবেন। এই শাড়িটা ঘরে বসে পাবেন 2000 টাকা দিয়া। 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ এক পিস করে শাড়ি পাবেন। এই যে একটা শাড়ি লালের মধ্যে ওয়ার্কারে কাজ করা, সম্পূর্ণ কি হবে জানেন? দেখেন আস্তর করা কমপ্লিট, কাজের মানটা দেখেন, বাইরের কাজটাও দেখবেন। 2000 টাকা কি পাচ্ছেন দেখেন, শাড়িগুলা দেখবেন আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন চমৎকার একটি শাড়ি ঘরে বসে পাচ্ছেন মাত্র 2000 টাকা। আবার কি আস্তর করা কমপ্লিট, ডায়মন্ড লাগানো আছে, দেখেন ডায়মন্ড টু স্প্রিং। যার ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন, একজনে পাবেন। আরেকটা শাড়ি দিচ্ছি আজকে, কিন্তু ভিডিওটা বড় হলো, দামি দামি শাড়িগুলো থাকবে। দেখেন এই শাড়িটা দিয়েছি, ঘরে বসে পাচ্ছেন ডায়মন্ড মাত্র 2000 টাকা। শাড়িগুলো আপনাদের মনের মতো হবে, লেমন কালারের মধ্যে পুরো বডিতে রিয়েল স্টোন, এক পিস পাবেন। এই যে ট্রেডিশনাল, এই কাতানটার দাম কত আপনারা বলবেন, এক পিস করে পাবেন। এই যে ট্রেডিশনাল কাতান আঁচলটা, বডিটা হবে এটা। দেখেন এই শাড়িটা 2000 টাকা পাচ্ছেন। লাইক শেয়ার কমেন্ট করবেন, দামি দামি শাড়ি কিনবেন। এই যে নেটের শাড়িটা, এই শাড়িটা দেখেন কত, 2000 টাকায় পাচ্ছেন ঘরে বসে, মার্কেটে আসতে হবে না। আরেকটা শাড়ি দিচ্ছি দেখেন, এই শাড়িটার নাম হলো কাঁচা বাদাম। দেখেন কঠিন কাঁচা বাদাম, কঠিন থেকে কঠিন। এই শাড়িটা দাদু আমি দিয়েছি মাত্র 2000 টাকা। খেয়াল করবেন, এই শাড়িটা কিন্তু পিছনের পাটটা দেখেন, অনেক সুন্দর চমৎকার একটি শাড়ি। দেখেন শাড়িটা দেখেন, ঘরে বসে পাচ্ছেন। আমি কিন্তু উল্টা পিঠ দেখাচ্ছি, এখন দেখাচ্ছি আপনাদেরকে ভাও পিঠ। দেখেন আস্তর করা কমপ্লিট, গোল্ডেন কালারের মধ্যে। এই শাড়িটা আমি আপনাদের বাসায় পৌঁছাই দিচ্ছি মাত্র 2000 টাকায়, মডেলিং শাড়ি এক পিস। আবার দেখেন 2000 টাকার শাড়ি কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ দিব আপনাদেরকে। আমার শখের বোনেরা এই শাড়িগুলো 2000 টাকায় কিনবেন এক পিস। দেখেন মারাত্মক অফার দিয়েছে জাহাঙ্গীর ভাই পূজা উপলক্ষে। এই যে প্রেম পূজারি শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান, মাত্র কত? 2000 টাকা। দেখেন আজকে কিন্তু শাড়ির বাগান নিয়ে চলে এসেছি। এই শাড়িটা আমি ঘরে পৌঁছাই দিচ্ছি। দেখেন অরিজিনাল গর্জিয়াস পার্টি শাড়ি কততে পাচ্ছেন? 2000 টাকা। আজকে কিন্তু শাড়ির বন্যা দিয়ে দিমু। এই দেখেন এই শাড়িটাও 2000 টাকা পাচ্ছেন ঘরে বসে, মার্কেটে আসা লাগবে না। জাহাঙ্গীর ভাইয়ের পেজের থেকে 10,000 12,000 টাকার শাড়িগুলা আপনারা 2000 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন আমার কাছে সব বড় বড় আপারা কিনবেন, বড় বড় শাড়ি পাবেন। এই যে একটা শাড়ি কালসাপ, দেখেন শাড়িটা দেখেন, একবারে তুলার মতো নরম হবে। এই শাড়িটা আমি পৌঁছাই দিচ্ছি মাত্র 2000 টাকা। এই যে একটা ডায়মন্ড, এটাও দেবো 2000 টাকা। আপনারা দোয়া করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গাচর রনি মার্কেট, এবি ব্যাংকের সামনে। আমাদের 4-5টা প্রতিষ্ঠান আছে, খুচরা পাইকারি বিক্রি হয়। এই যে এটা দিয়েছি, একদম পিওর তুলার মতো নরম। দেখেন এগুলো ভাগ্যবান ব্যক্তি বোনেরা পাবে এক পিস করে। দেখেন এই শাড়িটা আমি 2000 টাকা দিয়েছি, মার্কেট প্রাইস 18,500। আপনারা পাচ্ছেন কততে? খালি 2000 টাকায়। দেখেন ডায়মন্ড শাড়িগুলা ইটালিয়ান ক্রেপের মধ্যে রিয়েল স্টোন, এটা হলো সবুজ, এটা হলো সিগিরিন। কত দাম? মাত্র 2000 টাকা। আবার আমার বোনেদেরকে আমি সার্ভিস কিন্তু ফ্রি দিয়েছি। দেখেন, আর পেটিকোট লাগলে মার্কেটে 600, আমরা নিব আপনার থেকে 300। দেখেন এই শাড়িগুলো কত? 2000 টাকার বিনিময়ে ঘরে বসে পাচ্ছেন, মার্কেটে আসতে হবে না। আমার লক্ষ্মী বোনেরা, আমার ময়না পাখি বোনেরা, আমার দিদিরা, আমার ম্যাডামেরা, আমার মাসিরা, দেখেন এই শাড়িটার দাম কত? মার্কেট প্রাইস ৫,৫০০, আমি দিচ্ছি 2000। কালারগুলো দেখবেন মনটা উজাড় হয়ে যাবে। এই শাড়িটাও 2000 টাকায় দিয়েছি। এই যে একটা কালার, এটার নাম হচ্ছে কালসাপ কালার। যে আপা কালো পরবেন একেবারে চমৎকার লাগবে। এই যে আরেকটা কালার, মাশাল্লাহ। এই যে দেখেন বিউটিফুল একটা শাড়ি, এটা আমি বাসায় পৌঁছাই দিচ্ছি 2000 টাকায়। তবে রিফাত শাড়ি মেলা আপনাদের একটা আস্থা, ভালোবাসা। আপনারা জানেন 64 জেলার থেকে জাহাঙ্গীর ভাই চেয়ে কমে বাংলাদেশে কেউ পারবে না। লাইক শেয়ার কমেন্ট করবেন, শাড়ি মার্কা ভোট দিবেন। আসসালাম।